ভক্তবন্ধুরা, যদি আপনারা জীবনে কিছু নতুন শিখতে চান, তবে এই শ্রাবণের ভিডিওটি পুরোটা দেখে তবেই যান, অর্ধেক দেখে কখনই ছেড়ে দেবেন না। আর সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই হবে, যাতে ভবিষ্যতে এমনই জ্ঞানভিত্তিক ভিডিওর নোটিফিকেশন সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। ভক্তবন্ধুরা, যদি কোনো মহিলার বিয়ে হয়ে যায় আর এমন পরিস্থিতিতে যদি আপনার স্বামী আপনাকে এই তিনটি জিনিস পরতে বলেন, তাহলে সঙ্গে সঙ্গে না করে দিন। কারণ এক বিবাহিত মহিলাকে শ্রাবণ মাসে এই তিনটি জিনিস ভুলেও পরা উচিত নয়। নিলে আপনি নিজেই আপনার স্বামীর মৃত্যুর কারণ হয়ে উঠতে পারেন, নিজের হাতে নিজেকে বিধবা বানিয়ে ফেলতে পারেন। আজকের এই ভিডিওতে আমরা স্পষ্টভাবে পাঁচ থেকে সাতটি এমন কাজ সম্পর্কে বলবো যা প্রত্যেক স্বামী স্ত্রীকে অন্তত একবার হলেও শোনা উচিত। তাই লজ্জা না পেয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যাতে নিজের জীবন নষ্ট করার কারণ নিজেই না হয়ে যান। বিয়ের পর স্বামী স্ত্রী একে অপরের প্রতি সাত জন্মের জন্য বাধা পড়ে যান। বিবাহিত জীবনে স্বামী নিজের কামনা শান্ত করতে স্ত্রীর সঙ্গে মিলন করে থাকেন, কিন্তু অনেক নববিবাহিতা স্ত্রী রয়েছেন যাদের নতুন বিয়ে হওয়ার পর নতুন সম্পর্ক ও যৌবনের উত্তেজনায় স্বামী অনেক সময় কিছু জিনিস স্ত্রীকে পরার জন্য নিয়ে আসে, আর স্ত্রী ভুল করে তা পরে নেন। কিন্তু তখন তিনি বুঝতেও পারেন না যে সেই তিনটি জিনিস পরার ফলে স্বামীর অকাল মৃত্যু পর্যন্ত হতে পারে। আজকের এই ভিডিওটি স্বামী স্ত্রীর উভয়েরই অত্যন্ত মনোযোগ সহকারে সব কাজ ফেলে রেখে দেখা উচিত। আধুনিক যুগে অনেক বিবাহিতা নারী এমন অনেক কিছু পরে থাকেন যার সম্পর্কে তাদের কোনো ধারণা থাকে না, অথচ সেই জিনিসগুলি তাদের সংসার জীবনে এবং স্বামীর উপর চরম নেতিবাচক প্রভাব ফেলে। এই কারণে সেই নারীরা নিজেরাই নিজেদের স্বামীর সর্বনাশের কারণ হয়ে ওঠেন, কারণ তাদের কাছে বাস্তুশাস্ত্রের জ্ঞান থাকে না এবং অনেক সময় শাস্ত্রেও এমন কিছু স্পষ্টভাবে লেখা থাকে না, যার ফলে তারা যে কোনো কিছু পরে ফেলেন। এর ফলস্বরূপ তাদের জীবনে নেমে আসে অশান্তি, সম্পর্ক নষ্ট হয়, এমনকি স্বামীর প্রাণ পর্যন্ত চলে যেতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমরা জানাবো সেই তিনটি জিনিস সম্পর্কে যা কোনো বিবাহিত মহিলার শ্রাবণ মাসে একেবারেই পরা উচিত নয়। ভগবান mohadev নিজেই বলেছেন, যে কেউ যদি শ্রাবণ মাসে ভক্তিভরে পূজাপাঠ করে, আমি তাকে গ্রহণ করি এবং তার প্রতিটি মনোকামনা পূর্ণ করি। ধনী হোক বা ব্যবসায়িক, যে কোনো প্রকারের মনোকামনা হোক না কেন। ভক্তবন্ধুরা, ভিডিওতে আরও এগোনোর আগে এখনই ভিডিওটি লাইক করে দিন এবং নিচের কমেন্ট বক্সে সৎ হৃদয় থেকে লিখে দিন, জয় ভগবান শিব, জয় মা পার্বতী। তো এবার শুরু করা যাক আজকের তথ্য। হিন্দু ধর্মে বিবাহের পর প্রতিটি বিবাহিতা নারীর জন্য ষোলোটি শৃঙ্গার বা ষোড়শ শৃঙ্গার অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। মাথার সিঁদুর, কপালে টিপ, হাতে চুড়ি, পায়ে নুপুর এবং লাল শাড়ি, এই সবকিছু এক বিবাহিতা নারীর সৌভাগ্যের প্রতীক হিসেবে ধরা হয়। এই সাজে যখন একজন নারী নিজের বাবার বাড়ি ছেড়ে অন্য এক পরিবারে প্রবেশ করেন, তখন তার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়ে যায়। শৃঙ্গার শুধু একজন নারীর সৌন্দর্য বাড়ায় না, তা তার জীবনের এক নতুন দিকও তুলে ধরে এবং সমাজে তার নতুন পরিচয়কে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করে। শুধু ধর্মীয় নয়, বৈজ্ঞানিক দিক থেকেও এই ষোলোটি শৃঙ্গারের বিশেষ গুরুত্ব রয়েছে। এই শৃঙ্গারগুলিতে ব্যবহৃত প্রতিটি উপকরণ এক বিবাহিত নারীর দাম্পত্য জীবনের প্রতীক এবং প্রতিটি জিনিসের পেছনে রয়েছে আলাদা আধ্যাত্মিক ও ব্যবহারিক তাৎপর্য। হিন্দু ধর্মে বিশ্বাসী প্রতিটি নারী নিজের স্বামীর দীর্ঘায়ু ও সুখময় জীবনের কামনায় শ্রাবণের সোমবার উপবাস রাখেন এবং পূর্ণ ষোড়শ শৃঙ্গার গ্রহণ করেন। তবে এমন অনেক জিনিস রয়েছে যা কোনো বিবাহিত নারীর কখনোই পরা উচিত নয়। এখন নিশ্চয়ই কিছু ভক্তবন্ধু আছেন যারা আমাদের কথাকে হালকাভাবে নিচ্ছেন, কারণ তাদের বাস্তুশাস্ত্র সম্পর্কে কোনো ধারণা নেই। আমাদের তাদের উদ্দেশ্যে শুধু এটুকুই বলার, যেটুকু তথ্য আমরা এখানে দিচ্ছি তা জানা আপনারই মঙ্গল। আজকের এই আধুনিক যুগে বেশিরভাগ মানুষই বাস্তুশাস্ত্র বা ধর্মীয় নিয়মকানুন সম্পর্কে জানেন না, আর তাই তারা এই ধরনের ভিডিও বা পরামর্শে বিশ্বাসও করেন না। তাই ভক্তবন্ধুরা, যদি আপনি সঠিক, নিখুঁত এবং একশো পার্সেন্টেজ সত্য তথ্য জানতে চান, তাহলে এই ভিডিওর সঙ্গে যুক্ত থাকুন। আপনার হাতে যদি অন্য কোনো কাজ থাকে, তাহলে এক্ষুনি পাশে সরিয়ে রাখুন এবং একাগ্রচিত্তে এই ভিডিও শুনুন ও দেখুন। শুধু শোনা মাত্রই আপনার জীবনের অনেক সমস্যার সমাধান হতে পারে। নম্বর এক, শাস্ত্র অনুযায়ী স্পষ্ট বলা হয়েছে, কোনো বিবাহিত নারীর একেবারে ধবধবে সাদা পোশাক পরা উচিত নয়। এতে করে তাঁর সম্মানহানি হতে পারে এবং সমাজে ভুল বার্তা পৌঁছাতে পারে। আজকের ফ্যাশনের যুগে নারীরা সুন্দর দেখাতে এমন অনেক সীমা অতিক্রম করেন যা ভাবতেও পাপের মতো। বাস্তুশাস্ত্র অনুসারে কোনো বিবাহিতা নারীকে একেবারে সাদা রঙের শাড়ি বা সালোয়ার কামিজ একেবারেই পরা উচিত নয়। এই রং বিধবার প্রতীক বলেও বিবেচিত হয়, তাই তা এক বিবাহিত নারীর জন্য অশুভ বলে মনে করা হয়। এর পেছনের কারণ হচ্ছে, ধবধবে সাদা শাড়ি পরলে একজন বিবাহিতা নারীর পতিব্রতা ধর্ম লুপ্ত হয়ে যায় এবং তাদের দাম্পত্য সম্পর্কে নেতিবাচক শক্তির প্রবেশ ঘটে। কারণ সাদা রঙের এই লিবাস মূলত বিধবা নারীদের প্রতীক। হিন্দু ধর্ম অনুযায়ী যেসব নারী বিধবা হন তারা সাদা শাড়ি পরেন। তাই যদি একজন বিবাহিতা নারী এই সাদা পোশাক পরেন, তাহলে তিনি নিজের অজান্তেই স্বামীর মৃত্যুর কারণ হয়ে উঠতে পারেন। তাই সতর্ক হন। যদি আপনি সাদা রঙের কোনো পোশাক পরতেই চান, তাহলে সেটি যেন এমন হয় যাতে অন্য রঙও মিশ্রিত থাকে, কিন্তু একদম ধবধবে সাদা পোশাক, যেমন সাদা শাড়ি বা সাদা সালোয়ার কামিজ কখনো পরবেন না। এতে করে বাড়িতে নেতিবাচকতা বাসা বাঁধে এবং ধীরে ধীরে দারিদ্র্য নেমে আসে। নম্বর দুই, আজকের আধুনিক যুগে অনেক নারী সৌন্দর্যের কারণে পায়ে সোনার পায়েল বা সোনার বিয়া পরেন, কিন্তু এটি বিবাহিতা নারীদের জন্য অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী পায়ে সোনা পরলে কুবের মহারাজের অপমান হয়, যিনি ধন সম্পদ বিতরণের দেবতা। এর ফলে পরিবারের মধ্যে সম্পর্ক ভেঙে যেতে পারে এবং বিভিন্ন রকমের সমস্যা শুরু হতে পারে। মাতা লক্ষ্মী হলেন ধনের দেবী, কিন্তু ধন বন্টনের দায়িত্ব কুবের মহারাজের উপর। তাই পায়ে সোনা পড়লে এটি এক প্রকার পাপ হিসেবেই গণ্য হয়। তাই সতর্ক হন, পায়ে কখনো সোনা পরবেন না। নম্বর তিন, সিঁদুর ও মাঙ্গলসূত্রের গুরুত্ব। হিন্দু ধর্মে সিঁদুর ও মাঙ্গলসূত্র ছাড়া কোনো বিবাহ পূর্ণ হয় না। এই দুইটি হল বিবাহিত নারীর সৌভাগ্যের প্রধান চিহ্ন। একজন নারী যদি এই দুইটি জিনিস ত্যাগ করেন বা গুরুত্ব না দেন, তবে তা তার বিবাহিত জীবনের জন্য অশুভ হয়ে উঠতে পারে। আপনাদের জানিয়ে রাখি, এটি তো সবাই জানেন, সিঁদুর একজন বিবাহিত নারীর সৌভাগ্যের প্রতীক। নারীরা এটিকে নিজের স্বামীর সুখ, দীর্ঘায়ু ও মঙ্গলযোগের সঙ্গে যুক্ত করে দেখে থাকেন। এমন অবস্থায় যদি কোনো বিবাহিতা নারী সিঁদুর না পরেন, তাহলে তা পৃথিবীর সবচেয়ে বড় পাপের মধ্যে গণ্য হয়। এতে করে তার পবিত্র বিবাহিত সম্পর্ককে সমাজে অন্য নামে ডাকতে শুরু করে মানুষ। তাই নারীদের সিঁথিতে সিঁদুর থাকা অত্যন্ত জরুরি। মাঙ্গলসূত্রের গুরুত্ব। মাঙ্গলসূত্র বিবাহের একটি গুরুত্বপূর্ণ প্রতীক। এতে যদি সোনা বা পিতল নাও থাকে, অন্তত হলুদ সুতো ও তাতে কালো মনকা মতি থাকা চাই। এই হলুদ অংশটি মা পার্বতীর প্রতীক এবং কালো অংশটি নেগেটিভ শক্তি থেকে রক্ষা করে বলে বিশ্বাস করা হয়। যদি কোনো বিবাহিত নারী মাঙ্গলসূত্র না পরেন, তাহলে সেটাও এক গভীর পাপের কাজ হিসেবে ধরা হয়। এতে করে তার দাম্পত্য জীবনে কলঙ্ক লাগতে পারে। তাই বলা হয়, যদি আপনার কাছে মাঙ্গলসূত্র না থাকে, তাহলে অন্তত গলায় একটি কালো সুতো পরুন। ভগবান শিব যখন মা পার্বতীর সঙ্গে বিবাহ করেছিলেন, তখন তিনি প্রথম মা পার্বতীকে মাঙ্গলসূত্র পরিয়ে দেন। যদি স্বয়ং ভগবান শিব এই নিয়ম মেনে চলেন, তাহলে আমরা সাধারণ মানুষ হয়ে কেন তা অবহেলা করব? তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ এখন আমরা আপনাকে বলতে চলেছি সিঁদুরের ডিব্বিতে ঠিক কোন জিনিস রাখা উচিত, যা বহু কাজে অত্যন্ত শুভ প্রভাব ফেলে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী সিঁদুর ব্যবহারের বেশ কিছু নিয়ম রয়েছে, যা অবশ্যই অনুসরণ করা প্রয়োজন। সিঁদুর পরা নিয়ে যে সমস্ত নিয়ম তৈরি করা হয়েছে, প্রতিটি বিবাহিতা নারীরই উচিত সেই নিয়মগুলি পূর্ণ শ্রদ্ধা ও বিধি অনুযায়ী পালন করা। অন্যথায় জীবনে নানা ধরনের সমস্যা ও দুর্ভাগ্য দেখা দিতে পারে। যেসব নারীরা এই নিয়মগুলো মানেন না, তাদের স্বামীদের জীবনে অর্থনৈতিক সমস্যা, স্বাস্থ্য সংক্রান্ত জটিলতা বা সম্পর্কে দূরত্ব আসতে পারে। চলুন জেনে নিই সিঁদুর ব্যবহারের কোন কোন নিয়ম প্রত্যেক নারীর মানা উচিত। নম্বর এক, সিঁদুর পড়ে যাওয়া, গিরে যাওয়া। সিঁদুর মাটিতে পড়ে যাওয়া বা গড়িয়ে যাওয়া খুবই অশুভ লক্ষণ হিসেবে ধরা হয়। তাই সিঁদুর সবসময় শিশুদের নাগালের বাইরে রাখা উচিত, কারণ যদি তারা খেলার ছলে হাত লাগিয়ে ফেলে দেয়, তাহলে তা অজান্তেই দুর্ভাগ্যের সূচনা হতে পারে। নম্বর দুই, কপালের সিঁথিতে শুধুই সুখ সিঁদুর ব্যবহার করুন। আজকাল বাজারে অনেক ধরনের লিকুইড বা স্টিক সিঁদুর পাওয়া যায়, যেগুলি মূলত সাজগোজের জন্য ব্যবহৃত হয়, কিন্তু শাস্ত্র মতে এইসব সিঁদুর শুভ নয়। শুধুমাত্র পারম্পরিক সুখ সিঁদুর, যা গুঁড়ো আকারে পাওয়া যায়, তাই ব্যবহার করা উচিত। তবে একটি বিশ্বাস আছে, যখন সিঁদুর কপালে পড়ে যায় বা ছিটে যায়, অনেকেই ভাবেন এটা অশুভ, কিন্তু বাস্তবে মাথা থেকে সিঁদুর পড়ে যাওয়া একটি শুভ লক্ষণ, যার অর্থ আপনার স্বামী আপনাকে অনেক ভালোবাসেন। নম্বর তিন, কখনো কারোর সামনে সিঁদুর পরবেন না। সিঁদুর পরার সময় কারোর সামনেই তা করা উচিত নয়, কারণ এতে আপনার স্বামী দৃষ্টি দোষ বা নজরের শিকার হতে পারেন। এতে করে সম্পর্কের মধুরতা নষ্ট হতে পারে, এমনকি স্বামী কোনো ভুল সঙ্গ বা বদ প্রভাবের মধ্যে পড়তে পারেন। নম্বর চার, যদি ভুলবশত সিঁদুর মাটিতে পড়ে যায়, তাহলে সেটিকে সম্মান সহকারে জড়ো করে নিন। তারপর সেটিকে মাথায় ছোঁয়ান এবং কোনো গাছের নিচে রেখে দিন। এভাবে সিঁদুরকে অবহেলা না করে পূজাযোগ্যভাবে সম্মান জানানো উচিত। নম্বর পাঁচ, অনেক সময় দেখা যায় সঠিকভাবে সুখ সিঁদুর লাগানো যায় না বা তা ছড়িয়ে পড়ে। এই সমস্যার সমাধান, একটি ম্যাচের কাঠি সামান্য ভিজিয়ে নিন, তারপর সেটি দিয়ে সিঁদুর মিশিয়ে কপালে লাগান। এভাবে সিঁদুর ছড়াবে না এবং মুখেও পড়বে না। নম্বর ছয়, বিবাহিতা নারীদের সবসময় নিজের অর্থে সিঁদুর কিনে তা ব্যবহার করা উচিত। অন্য কারোর টাকায় কেনা সিঁদুর ব্যবহারে অশুভ প্রভাব পড়তে পারে। আর যদি কোনো নারী অন্য কারো উপহার দেওয়া সিঁদুর ব্যবহার করেন, তাহলে তা থেকে অপ্রত্যাশিত দুর্ভাগ্য, দারিদ্র্য, এমনকি স্বামীর জীবনে সফলতা না আসা ও পারিবারিক অশান্তি পর্যন্ত দেখা দিতে পারে। অতিরিক্ত গুরুত্বপূর্ণ নিয়ম, সিঁদুর লাগানোর আগে নারীকে অবশ্যই স্নান করে পূজা পাঠ সেরে শুদ্ধ মন নিয়ে সিঁথিতে সিঁদুর পরা উচিত এবং সিঁদুর পরার সময় সবসময় স্বামীর দীর্ঘ জীবন ও উন্নতির কথা মনে মনে কামনা করা উচিত। এতে করে তার ভাগ্য আরও প্রহায় এবং সংসারে সৌভাগ্য প্রবাহিত হয়। শাস্ত্র মতে উপহারে পাওয়া সিঁদুর ব্যবহার করা একেবারেই উচিত নয়। শুধুমাত্র স্বামীর হাতে দেওয়া সিঁদুর ব্যবহারে সবচেয়ে শুভ ফল লাভ হয়। এটি বিবাহিত জীবনের জন্য অত্যন্ত পবিত্র প্রতীক হিসেবে বিবেচিত হয়। নম্বর নয়, কত বড়ি না প্রয়োজন হোক না কেন, এক বিবাহিতা নারী কখনো অন্য কোনো নারীর সিঁদুর নিজের সিঁথিতে ব্যবহার করা উচিত নয়। এই কাজটি অত্যন্ত অশুভ বলে গণ্য হয়। এতে করে সেই নারীর স্বামীর জীবনে আর্থিক সমস্যার সৃষ্টি হতে পারে এবং সংসারে অশান্তি নেমে আসে। নম্বর দশ, যদি বাড়িতে কোনো সূতিককাল চলতে থাকে, যেমন মৃত্যু বা সন্তানের জন্ম অথবা নারীর পিরিয়ড চলছে, তাহলে এই সময় সিঁদুর না পরাই শ্রেয়। এই সময় সিঁদুর পরা মানে তা অপমান করা, যা ধর্মীয়ভাবে অশুভ বলে বিবেচিত হয়। এই সময় নারীদের রান্নাঘরে প্রবেশ করা নিষেধ, আচার স্পর্শ করা নিষেধ, পুজোর্চনা বা মন্দিরে যাওয়া বারণ। হিন্দু ধর্ম অনুযায়ী বিশ্বাস করা হয়, পিরিয়ড চলাকালীন নারীর শরীরে উচ্চমাত্রার শক্তি বা শক্তির তরঙ্গ তৈরি হয়, যা ভগবানের সহ্য ক্ষমতার বাইরে চলে যায়। তুলসী গাছে জল দেওয়া বা মন্দিরে প্রবেশ এই সময় নিষেধ, কারণ এতে তুলসী গাছ শুকিয়ে যেতে পারে বলে মানা হয়। প্রাচীন বিশ্বাস, আগে পুজোপাঠ, জপ, হোম ইত্যাদি করতে দীর্ঘ সময় বসে থাকতে হতো, যা পিরিয়ড চলাকালীন শারীরিকভাবে অসুবিধাজনক ছিল। এই কারণে নারীদের এই সময় পাঁচ দিনের জন্য পুজো থেকে বিরত রাখা হতো। যদি পিরিয়ড সাত দিন পর্যন্ত স্থায়ী হয়, তাহলে আট দিনে মন্দিরে প্রবেশ করা যায়। যদি জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে দেখি, তবে সাধারণভাবে পিরিয়ড শেষ হওয়ার পাঁচ দিন পরে নারীরা মন্দিরে প্রবেশ করতে পারেন। যদি উপবাস চলাকালীন পিরিয়ড শুরু হয়, তাহলে নারীর উচিত আপনার উপবাস পূর্ণ করা, কারণ মন থেকে ভক্তি কমে যাওয়া উচিত নয়। ভগবানের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মনের পবিত্রতা, শরীরের শুদ্ধতা নয়। বিশেষ পূজার সংকল্প থাকলে কি করবেন? পিরিয়ড চলাকালীন যদি আপনি কোনো বিশেষ পূজার সংকল্প নিয়ে থাকেন, তাহলে দূর থেকে বসে কোনো ঘনিষ্ঠ বা পরিবারের সদস্যের মাধ্যমে সেই পূজা করাতে পারেন। এছাড়া উপবাসের অন্যান্য নিয়ম মেনে চলুন এবং মনে মনে প্রভুর স্মরণ করুন। যদি কোনো বিশেষ পাঠ বা জপ করতে চান, তাহলে মোবাইল বা ফোনের মাধ্যমে পাঠ শুনে নিতে পারেন বা জপ করতে পারেন। এই সময় পরিচ্ছন্নতা অত্যন্ত জরুরি। স্নান করে পরিষ্কার পোশাক পরে দূর থেকে জপ বা ভক্তিমূলক কাজ করতে পারেন। পিরিয়ডের সময় সিঁদুর পরা উচিত কিনা? সিঁদুর, যাকে কুমকুম নামেও ডাকা হয়, তা হিন্দু বিবাহের প্রধান প্রতীক হিসেবে গণ্য। হিন্দু বিয়ে তখনই পূর্ণ হয় যখন বর কনের সিঁথিতে সিঁদুর পরায়। বিবাহিত নারীরা কপালের মাঝখান থেকে মাথার মাঝ বরাবর সিঁথিতে সিঁদুর ব্যবহার করে থাকেন। ধর্মীয় দৃষ্টিতে যদিও পিরিয়ডের সময় সিঁদুর না পরার পরামর্শ দেওয়া হয়, তবুও কিছু আধুনিক মত অনুযায়ী যেহেতু সিঁদুর একটি মানসিক ও সামাজিক বন্ধনের প্রতীক, তাই মনের ভক্তি অটুট থাকলে এবং পরিচ্ছন্নতা বজায় থাকলে অনেকেই তা পরার অনুমতি দেন। সিঁদুরকে বিবাহের প্রতীক হিসেবে ধরা হয়। বিবাহিত নারীরা মাথার মাঝখান থেকে সিঁথি বরাবর সিঁদুর পরেন এবং এটি সদীপ্রাচীন এক প্রথা যা হিন্দু সমাজে অত্যন্ত গুরুত্ব সহকারে পালিত হয়। সিঁদুর পরা একজন সৌভাগ্যবতী নারীর প্রধান শৃঙ্গার বলে মনে করা হয়। হিন্দু বিবাহ অনুষ্ঠানে বর কনের সিঁথিতে সিঁদুর পরানোটি সবচেয়ে গুরুত্বপূর্ণ রীতির মধ্যে পড়ে এবং বিয়ের পরেও এই সিঁদুর পরার নিয়মগুলি বিবাহিত নারীদের অবশ্যই পালন করা উচিত, কারণ এটি শুধু সাজ নয়, এটি ভক্তি, সম্পর্ক ও আস্থার প্রতীক। নারীরা সিঁদুর পরেন নিজের স্বামীর দীর্ঘজীবন ও সাফল্যের কামনায়। শাস্ত্র অনুযায়ী সিঁদুর পরা অত্যন্ত শুভ ও পুণ্যময় কাজ, বিশেষত শ্রাবণ মাসে এর গুরুত্ব আরও বেড়ে যায়। কিন্তু পিরিয়ড চলাকালীন নারীদেরকে অশুদ্ধ বলে বিবেচনা করা হয় ধর্মীয় বিশ্বাস অনুযায়ী। এই সময় নারীদের সিঁদুর না পরার পরামর্শ দেওয়া হয়, কারণ এটি সিঁদুরের পবিত্রতায় বিঘ্ন ঘটায় বলে ধরা হয়। তাই বিবাহিত নারীদের উচিত এই সময় সিঁদুর পরা থেকে বিরত থাকা। এই ছিল সেই গুরুত্বপূর্ণ নিয়মসমূহ যা প্রতিটি বিবাহিত নারীর মনে রাখা উচিত। বিশেষত শ্রাবণ মাসে এই ভুলগুলো একেবারে না করাই শ্রেয়, না হলে আপনি নিজেই নিজের সংসার ধ্বংসের কারণ হয়ে উঠতে পারেন। তাই সতর্ক হন। আধুনিক পঞ্চাঙ্গ অনুসারে দুই হাজার পঁচিশ সালে শ্রাবণ মাস শুরু হবে এগারো জুলাই শুক্রবার এবং শেষ হবে নয় আগস্ট শনিবার। এই সময়ের মধ্যে মোট চারটি সোমবার পড়বে, যেগুলিতে সোমবার ব্রত পালন করা হবে। প্রথম সোমবার চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ, দ্বিতীয় সোমবার একুশ জুলাই দুই হাজার পঁচিশ, তৃতীয় সোমবার আটাশ জুলাই দুই হাজার পঁচিশ, চতুর্থ সোমবার চার আগস্ট দুই হাজার পঁচিশ। ব্রহ্ম মুহূর্ত সকাল চার ষোলো থেকে পাঁচটা বেজে চার মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর এগারো উনষাট থেকে বারোটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। পূজার শ্রেষ্ঠ সময় দুপুর এগারো আঠারো থেকে বারোটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল সাত ষোলো থেকে নয়টা পর্যন্ত। এই সময় পূজা না করাই শ্রেয়। শ্রাবণ সোমবার ব্রতের পূজার পদ্ধতি। এক, সংকল্প ও স্নান। ব্রহ্ম মুহূর্তে উঠে শুদ্ধ জলে স্নান করুন। পরিষ্কার বস্ত্র ধারণ করে নমঃ শিবায় মন্ত্র জপের মাধ্যমে ব্রতের সংকল্প করুন। দুই, পূজার সামগ্রী ও পদ্ধতি। একটি শিবলিঙ্গ বা শিবের প্রতিমা স্থাপন করুন। পঞ্চামৃত, গঙ্গাজল, দুধ, দই, ঘি, মধু ও চিনি দিয়ে অভিষেক করুন। বেলপাতা, ধুতরা, সাদা ফুল, ভস্ম, চন্দন, অক্ষত চাল, ফল ও মিষ্টান্ন নিবেদন করুন। নমঃ শিবায় মন্ত্র একশো আট বার জপ করুন। চাইলে শিব চল্লিশা, রুদ্রাষ্টক ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। উপবাসের নিয়ম। ব্রত পালন। তিনটি পদ্ধতির যে কোনো একটিতে ব্রত পালন করুন। এক, একাহার, দিনে একবার খাবার গ্রহণ। দুই, ফলাহার, শুধুমাত্র ফল খাওয়া। তিন, পূর্ণ উপবাস, সম্পূর্ণ উপবাস রাখা। সারাদিন শিবের প্রতি ভক্তিভাব বজায় রাখুন। সাবধানতা ও শুদ্ধাচারের নিয়ম। সবসময় সত্য কথা বলুন, সংযম পালন করুন। মাংস ও মদ্যপান থেকে দূরে থাকুন। প্রতিদিন চারবার সন্ধ্যা আরতি ও শিবকথা পাঠ করুন। সন্ধ্যাবেলায় দীপ জ্বালিয়ে আরতি করুন এবং সোমবার ব্রতের কাহিনী পড়ুন বা শুনুন। ব্রত ভঙ্গ পালন পদ্ধতি। ব্রত ভঙ্গ করা উচিত সন্ধ্যা পূজা ও আরতির পরেই। পারণে হালকা ফলাহার নিতে পারেন, যেমন দুধ, খিচুড়ি, উপমা ইত্যাদি। রাহুকাল এড়িয়ে চলুন। সকালের পূজা বিধি। ব্রহ্ম মুহূর্তে এক, ভোরে উঠে স্নান করুন এবং পরিষ্কার পোশাক পরুন। দুই, নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করে ব্রতের সংকল্প নিন। তিন, শিবলিঙ্গ বা প্রতিমায় পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। চার, বেলপাতা, ধুতরা, সাদা ফুল, চাল, অক্ষত, ফল, মিষ্টি ইত্যাদি নিবেদন করুন। পাঠ ও জপ।
নম শিবায় মন্ত্র একশো আট বার জপ করুন। শিব চল্লিশা, রুদ্রাষ্টক ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। সন্ধ্যা পূজা ও পারণ। সন্ধ্যায় দীপ, ধূপ, আরতি করুন এবং সোমবারের কাহিনী পাঠ বা শ্রবণ করুন। তারপর একাহার বা হালকা ফলাহার গ্রহণ করে ব্রত ভঙ্গ করুন। সনাতন বিশ্বাস অনুযায়ী শ্রাবণ সোমবার ব্রত পালন করলে মানুষের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। এই ব্রত পালন করলে সন্তান সুখ, সমৃদ্ধি এবং বৈবাহিক জীবনের মর্যাদা বৃদ্ধি পায়। পুরাণ অনুযায়ী অবিবাহিতা কন্যারা বিবাহ প্রাপ্তির আশায় আর বিবাহিতা নারীরা দাম্পত্য প্রেম ও পারিবারিক মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন। শাস্ত্রমতে শ্রাবণ মাস বারো মাসের মধ্যে সর্বোত্তম মাস, কারণ এই মাসে ভগবান mohadev ও দেবী পার্বতীর পূজা করলে সমস্ত পার্থিব সুখ সুবিধা অর্জন করা সম্ভব। কমেন্ট বক্সে সাচ্চা মনে লিখে দিন, জয় ভগবান শিব, জয় মাতা পার্বতী, জয় mohadev. বিশ্বাস রাখুন, এই শ্রাবণ মাসে ভগবান mohadev নিশ্চয়ই আপনার সমস্ত মনোকামনা পূর্ণ করবেন। যদি এই তথ্য আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিন, আর আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এই ধরনের আরও জ্ঞানপূর্ণ ভিডিও সরাসরি আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার একটি নতুন ও বিশেষ ভিডিওতে।